أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আলামিন ভাই, আরব আমিরাত থেকে আপনি জানতে চেয়েছেন যে আমার এক বন্ধু তার চাচাতো বোনকে বিবাহ করতে চাচ্ছে, কিন্তু সেখানকার কোনো হুজুর অথবা কেউ বলছেন যে রক্তের আত্মীয়কে বিবাহ করলে এটা ঠিক না, ছেলে মেয়ে বাচ্চা হইলে সন্তান হইলে ল্যাংড়া বা কানা লুলা ভালা হবে ইত্যাদি। এখানে এই সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত আলামিন ভাই, সন্তান লুলা হবে, ল্যাংড়া হবে, কানা হবে অথবা প্রতিবন্ধী হবে, এগুলি তো কোনো মানুষের হাত নয়, এগুলি আল্লাহ রব্বুল আলামিনের কাছে। সন্তান কি হবে, ব্রেন হবে না, কালো হবে না, দলা হবে না, ল্যাংড়া হবে, এগুলি কি মানুষের ফয়সালা করার বিষয়? এগুলি কেউ বলতে পারবে? এগুলি কাকে কি আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিবেন? আল্লাহ রব্বুল আলামিন অনেক জায়গায় বলছেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি যেভাবে চান সেভাবে তোমাদেরকে কি করেন, মার রেহেমে সুরত শেকেল দেন, সেকেল সুরত আল্লাহ তৈরি করেন। আর মার রেহেমে কি অবস্থা আছে এটা তো গায়েবী খবর, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটার থেকে উপরে কথা হলো, বিবাহ শাদী করার পরে সন্তান হবে না না হবে, কাকে ছেলে দিবেন কাকে মেয়ে দিবেন, কাউকে ছেলেও দিবেন না মেয়েও দিবেন না, কাউকে শুধু ছেলে দিবেন, কাউকে শুধু মেয়ে দিবেন, কাউকে ছেলে মেয়ে উভয় দিবে, কাউকে কিছুই দিবে না। এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, এগুলো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। তারপরে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলে দিয়েছেন যে এই মেয়েদেরকে বিবাহ করা নিষেধ, তোমরা এদেরকে বিবাহ করবে না। এগুলো সূরা নিসার মধ্যে, যেন আপনারা একটা কথা শুনে থাকেন যে 14 জনকে বিবাহ করা নিষেধ, আর বাকিদেরকে আল্লাহ বিবাহ করা, বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া পরস্পরের মধ্যে জায়েজ করে দিয়েছে। আপনি আমি না করার কে? আল্লাহ যেখানে এগুলিকে জায়েজ করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন, তা আপনি আমি না করার কে? এখানে অনুৎসাহিত করার কি আছে? আল্লাহ জানতেন না যাদেরকে বিবাহ করলে এই ক্ষতি হবে, এই ক্ষতি হবে? যাদেরকে বিবাহ করলে ক্ষতির সম্ভাবনা আছে বা যাদেরকে বিবাহ করা ইসলামী সম্মত নয়, সেখানে কি হেকমত রয়েছে আল্লাহ ভালো জানে, তাদেরকে আল্লাহ নাই করে দিয়েছেন, আর বাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছেন আপনাকে আমাকে ইসলামী শরীয়তের যারা আছে তাদের মধ্যে। সুতরাং এগুলি তো না করা মানে কি এই সমস্ত বিষয় না করা হইলো মূর্খতা ছাড়া, অথবা বলা যেতে পারে জ্ঞানের গভীরতা মোটেই নাই বলা চলবে, বা একটা অদক্ষতা বলা যায় যে শিক্ষার খুবই অভাব এখানে। চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরস্পরের মাঝে চালু করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। এগুলির সাথে বিবাহ হলে সন্তান প্রতিবন্ধী হবে, এই হবে, সেই হবে, এই অমূলক ধারণা করা এটা বিশাল মূর্খতা। ইসলামী শরীয়তের প্রতি ধৃষ্টতা দেখানো, কোরআনের প্রতি অবজ্ঞা দেখানো, অথবা ইসলামী শরীয়তের প্রতি অবজ্ঞা, অপব্যাখ্যা করা, এগুলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আলী রাদিয়াল্লাহু সাথে বিবাহ দেন নাই। আলী রাদিয়াল্লাহু কে? তার চাচাতো ভাই। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়ের মধ্যে কত বিবাহ করছেন, একটা দুইটা প্রমাণ। সুতরাং এই সমস্ত বিষয়ে আসলে কি বলবো, এদেরকে আল্লাহ হেদায়েত করুন। যারা শিক্ষা না থাকার কারণে উল্টা পুল্টা কথা বলে দেয়, অপব্যাখ্যা করে, আল্লাহ তাদেরকে সঠিক জ্ঞান দেখ এবং আল্লাহ আমাদেরকে এই ধরনের অপব্যাখ্যা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। হাজা সাল্লাল্লাহু তাআলা নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।